নাম ধরে ডাকে। আর যদি এটা ভিন্ন লাইন হয়, আমারে মাফ করবেন দেশের মানুষ তো, ভিন্ন লাইন হয়, ভিন্ন লাইনটা বুঝাই, যদি ছেলে মেয়েও এ জায়গায় ডেট, বুঝুন না, বুঝুন না মনে হয় এটা কানও লাগাইছে যে আছে না, আসেনি? হাতে আছে মুঠোফোনে সদা করে আলাপনে নিশি জেগে জেগে, চিৎকার মেরে বলে কেউ নাই তোমার মতো না আমার পরাণ বাগে। ওরা নিউ বাটপারের দল, ওরা নিউ বাটপারের দল, আর সুযোগ নেই পিস্তল, ওরা শয়তানের দল বল, ওরা ইবলিসের দল বল, ঠিক না?
নাউযুবিল্লাহ,
দেখেন না মুহূর্তের মধ্যে কাজটা করে কি, বলতেছে দেখো আমার অন্তরটার মধ্যে তুমি ছাড়া আর কোনো নাম নাই। বুঝছেন না, বুঝছেন না? আমার অন্তরে তোমার যদি কানটা লাগাইয়া দেখো, এই কান লাগাইলে পরে খালি তোমার নাম জপতে আছে, দুঃখ দুঃখ করে খালি তোমার নাম জপে। এই চিন্তা করে সর্বনাশ, দুইটা সন্তানের মা হইলাম, একদিনের লাগে তো আমার বাড়ির হেইলা বলল না যে তোমারে আমি এত ভালোবাসি। দূর তো ফালে এইটি দেখা যায় নতুন চশমা, রঙিন চশমার সাথে উড়াল দিছে। দুই সন্তান ফেলে দিয়ে পরে বসন্তের কুকিলের ডালে বসার পর বসন্তের কুকিলের সময় শেষ, ডাল ভেঙ্গে তারে রাইখা বলে যে তুমি একটু দাঁড়াও আমি আসতেছি। পরে যে গেল কই আর ফেরত আসলো না। এরকম ঘটনা ঘটে কি ঘটে না?
নাউযুবিল্লাহ,
এরকম ঘটনা ঘটে কি ঘটে না? মাইক ধরেন না। এরকম ঘটনা ঘটে কি না কন? ঘটে ঘটে কি না কন? এজন্য ভাইরা, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর দিকে মোতাবজ্জ হতে হবে। যে কথাটি বলছিলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফায়সালা হয়ে গেল। বনি ইসরায়েলের নবী কথোপকথন বাড়াতে গিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ তুমি কি ঘুমাও না নাকি? আল্লাহ বললেন, এটা তোমার কি কথা বলার হলো? আর আমি ঘুমাই কিনা আপনি মনে মনে কি চিন্তা করেছেন, বিশ্বাস হয় না নাকি? আল্লাহ আমার অনেক বিশ্বাস আছে, তবে একটু দেখতে চাই আপনি ঘুমান কিনা জিমান কিনা। মুহূর্তের মধ্যে আল্লাহ বললেন, তাহলে আপনি একটা পানির মশক নেন। আগেকার সময়ে চামড়ার মশকের মধ্যে পানি রাখা হতো। ওই মশক নিয়ে আপনি তুর পাহাড়ে যান। তুর পর্বতে গেলেন, আল্লাহ বললেন দাঁড়িয়ে থাকুন। দাঁড়িয়ে আছেন। কিছুক্ষণ পর আল্লাহর বান্দা রাতের বেলায় আস্তে করে সামনের দিকে ঝুঁকে পড়ছে। আপনারা এটাকে কি বলেন?
উঙ্গানি। আমরা দেশেরটা কোন, খাড়িটা কোন, জোরে জোরে কি কোন? উঙ্গানি। এই যে তারাবির নামাজ শুরু হয়েছে, এ সময় মনে করেন খতমে তারাবি তো কিছু সংখ্যক মুসল্লিদের মধ্য থেকে দুই একজন এরকম উঙ্গাইনি। এটার কারণ আছে। আল্লাহ বলেন, যখন কোরআন তেলাওয়াত করা হয় মনোযোগ সহকারে শোনো, তোমাদের উপর আমি রহমত বর্ষণ করে দিব। এটা আল্লাহ প্রদত্ত সকিনা নাজিল হয়। আরেকটু সহজ করে বলি, গরমের দিন আসলে পরে জুমার দিন মসজিদে গেছে, ইমাম সব বয়ান করে, তখন মসজিদে বৈশা বৈশা জিমায় নাই মনে কথা কোনাকে নাই মনে হয়? যেই কালি নামাজ শেষ মসজিদ থেকে বের হয়েছে, যেই লোক জিমাইতো সেই লোকে কয় আমার ঘুম গেল কই? হয় না এরকম? দাঁড়িয়ে আছে মুসা আলাইহিস সালাম। কিছুক্ষণ পর দেখা গেল মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা শরীরের মধ্যে দুর্বলতা আসার কারণে তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল। সামনের দিকে ঝুঁকে পড়া মাত্রই আবার সজাগ দৃষ্টিতে তাকিয়ে আছেন, আল্লাহ ঘুমাই কিনা দেখবে তো। বলতে লাগলো, আল্লাহ তুমি ঘুমানোর আগে আমি তো ঘুমিয়ে যাচ্ছি, কেমনে দেখবো তুমি ঘুমাও কিনা? আরেকবার যখন বেশি করে তন্দ্রা ঘিরে ফেললো, তখন সামনের দিকে ঝুঁকে যাওয়ার কারণে হাত থেকে পানির মশকটা পড়ে গেল। পড়ে যাওয়া মুহূর্তে আল্লাহ বললেন, ও কালিমুল্লাহ, আপনি বলেছিলেন আমি ঘুমাই কিনা, এর আগেই তো আপনি ঘুমিয়ে পড়লেন। তাহলে শুনুন, আমাদের কোরআন দিয়ে আল্লাহ দলিল পেশ করে, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। মহান আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ঘুম কেন রে বান্দা, আমাকে তন্দ্রা স্পর্শ করতে পারে না। তিনি বলেন, বান্দা তুমি যখন আমাকে ডাকো, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, বান্দা যখন আল্লাহকে ডাকে, আল্লাহ তার ডাকে সাড়া দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের উপরে বিশ্বাস স্থাপন করা যারা, এই সমস্ত মানুষ এরা হলো প্রথম নাম্বার তালিকাভুক্ত মুত্তাকিন। আজ থেকে 30 বছর আগের দিকে আমরা একটু ফিরে তাকাই, আমাদের মক্তবে ফুরকানিয়াতে একটা লম্বা কায়দা পড়ানো হতো, যেই কায়দাটার নাম ছিল বাগদাদি। কথা কন না কেন? না ভুল কয়ে লাইছি?
কায়দায়ে বাগদাদি, এই বাগদাদি কায়দাটা যখন পড়ানো হতো শেষাংশে গেলে পরে জোরে কণ্ঠ পাঁচ কালিমা ছিল কি ছিল না? তন্মধ্যে এক কালিমার মধ্যে লেখা ছিল সাতটা বিষয়ের উপরে বিশ্বাস স্থাপন করলে এরা হলো ইমানদার, ঠিক না কন? এক নাম্বার আমানতু বিল্লাহ, আল্লাহ তোমার উপরে বিশ্বাস স্থাপন করলাম। দেখছি না না দেখা? জোরে জোরে দেখে না না দেখে? দুই নাম্বার ওয়া মালাইকাতি, তোমার ফেরেশতাগণের উপর বিশ্বাস স্থাপন করলাম, দেখে না না দেখে? ওয়া কুতুবিহি, তোমার সমস্ত আসমানি গ্রন্থের উপর বিশ্বাস স্থাপন করলাম, ইভেন কোরআনের উপর বিশ্বাস স্থাপন করলাম। কোরআন পাইছি কিন্তু কোরআনের জায়গা দেখছি, লৌহে মাহফুজ দেখছি, দেখিনি। ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামত দিবসের উপর বিশ্বাস স্থাপন করলাম, কিন্তু কিয়ামতটা দেখছি, দেখিনি। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদিরের ভালো মন্দের উপর বিশ্বাস স্থাপন করলাম, আপনার কি দেখছি? ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করা হবে, এগুলোর উপর বিশ্বাস স্থাপন করা। মরণের পরে যে জিন্দা করবে এটার কোনো দলিল আছে গো ভাই? কথা কন না কে, দলিল আছে? মরণের পরে কি জিন্দা করবেন আল্লাহ? দলিল আছে? দলিল নেন, সূরা ইয়াসিন, আল্লাহ বলেন ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون। ঘোষণা কার? আল্লাহ বলেন যখন সিংহা ফুৎকার দেওয়া হবে, মরণ থেকে যে জিন্দা করবে এটার বর্ণনা দলিল। ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরুজ্জীবিত করা হবে, এটার দলিল আল্লাহ কোরআন দিয়ে বলতেছে। যখন সিংহা ফুৎকার দেওয়া হবে তখন কবরগুলো উন্মোচিত করা হবে। সেই সময় কবর থেকে উঠে তারা বলবে, দুর্ভোগ, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো? দেখেন, কে আমাদেরকে নিদ্রা থেকে জাগালো, তার মানে জিন্দা জুড়ে বলেন করেছেন কে? ওই সময় তাদের মনে পড়ে যাবে, ডাক দিয়ে বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। কে আমাদেরকে নিদ্রা থেকে জাগানোর পরে আওয়াজ দিয়ে বলবো, ও মহান আল্লাহ তো আমাদের সাথে দুনিয়াতে এই অঙ্গীকারটাই করছিলেন। সুবহানাল্লাহ বলছেন না? এই জন্য ভাইয়েরা আমার, আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেন। ইমানের প্রকার হলো 60। কত? 60। 60 মানে আমাদের ভাষায় হলো 60। কত? 60, 6 0। আল্লাহ বলেন এর মধ্যে বান্দারে তোমাদের জন্য ফায়সালা। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইমানের প্রকার হলো 60, 60। তার মধ্যে তিনটা হলো বড়, একটা হলো ইকরার বিল লিসান, জবান দ্বারা স্বীকার করতে হবে আল্লাহ কয়। একটু জোরে কোন, দলিল আছে? জবান দ্বারা স্বীকার করতে হবে আল্লাহ এক, এটার দলিল আছে? আপনারা তো জীবন ভরা বলছেন, জানছেন, বিনা দলিলে আল্লাহ এক। আজকের থেকে জানেন দলিল সহ আল্লাহ এক। সূরাটার নাম হলো সূরাতুল বাকারা, আয়াত নাম্বার 163। আল্লাহ বলেন, ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমান। আমরা গ্রামে মুড়ি তাহে না মুড়ি, কথা কয় না রে। মুড়ি যদি আওয়াজ না করে, এই মুড়ি রে না আমরা কি মুড়ি কই? ড্যাম হয়ে গেছে গা। ড্যাম মুড়ি দেখি ইফতারি করলে খুব ভাল লাগে, মনে হয় যেন সাফা কোন দিক দিয়ে খিলি মারতাছে। আল্লাহ বলেন কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, আমি আল্লাহর নামের আওয়াজ হবে উচ্চ কণ্ঠে। মুফাসসিরিন ইকরামগণ বলেন যাদের কণ্ঠ থেকে বেরিয়ে আসবে তাদের দামটা আমি আল্লাহ বাড়ায় দিব। তাইলে ড্যাম হইতো না তো আওয়াজ, জোরে জোরে হইব না তো ইনশাআল্লাহ। ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। মারহাবা। আল্লাহ বলেন ওয়া ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, তোমাদের উপাস্য একমাত্র উপাস্য। আপনারা যে বললেন আমাদের আল্লাহ এক, এটার দলিল। তিনি বলেন তোমাদের উপাস্য একমাত্র উপাস্য, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো উপাসনাকারী নাই। হুয়ার রহমানুর রহিম, পরম করুণাময় দয়ালু। জোরে বলুন তো কে?
আল্লাহ ছাড়া আরো কোনো জায়গায় সেজদা দেওয়া যাবে নাকি? আল্লাহ ছাড়া সেজদার জায়গা বুঝুর এখন তো আপনাদের এই কোদালাটি আর আনাজ কানাজ খুঁজলে পরে ছোট্ট করে কোনো একটা জায়গা পাওয়া যাইবনি। জোরে কোন, আমরা কিশোরগঞ্জ কি নাই গেইতা? বাবা তোমার কাছে আসি। নাই মনে, নাই মনে। দুনিয়ার যত আমল আছে ভালো ভালো, সমস্ত আমল বরবাদ হয়ে যাবে যদি খাসি নিয়ে দৌড় মারেন দরবারে। দরবার আসেনি? কথা কন্যাকে আসেনি? মাজার আবার শরীফ হয় কেমনে? যেখানে গাঞ্জা খায় সেটা আবার ভদ্র হয় কেমনে? এক লোকেরে জিগাইছে, কিরে তুই কি লেখাটা লেখছিস? স্যার আপনি যে কি কোন, সারাদিন গাঞ্জা খাই এই সময় পাই না, লেখবাম কোন সময়? দুনিয়ার জমিনে আল্লাহ ছাড়া কাহারও পায়ে মাথা নত করা যাবে না, যদি করে আল্লাহর সাথে শিরক হয়। আর শিরিক মুক্ত ইবাদত যারা করে আল্লাহ তাদেরকে কবুল করে নেন। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার সমস্ত গুনাহ মাফ হয়ে যেতে পারে, কিন্তু শিরকের গুনাহ মাফ করে না কে? দরবারে যাবেন আরো? কথা কন্যাকে যাবেন? অভ্যাস থাকলে ছেড়ে দিবেন। সন্তান নাই, আমার বোন অনেকে এসেছেন, আল্লাহর ওয়াস্তে কথাগুলো ভালো করে শুনবেন। সন্তান নাই, কোনো দরবারে গিয়ে খাসি নিয়ে, মুরুগ নিয়ে, 1001 টাকা নিয়ে দরবারে মান্যত করবেন না। দেখেন আপনার ঘরের কোরআনে সূরাতুল ইমরান নামে একটা সূরা আছে। ইমরান নবী ছিলেন, সংসার করছেন দীর্ঘ সময়, সন্তান হয় নাই। ইমরান পত্নী আল্লাহর কাছে দোয়া ধরে বলছেন, আল্লাহ তুমি আমাকে একজন সন্তান দাও। আল্লাহকে কবুল করে দিলাম। সন্তান অনুভব করার পরে তিনি বললেন, আল্লাহ এই সন্তানকে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের জন্য হাওয়ালা করে দিলাম। ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। বান্দি বলেন, আমার পেটে যে সন্তান আছে তোমার বাইতুল মুকাদ্দাসের জন্য হাওয়ালা করে দিলাম, উরবা মানে আজাদ, মুক্ত করে দেওয়া। তুমি আমার এই দোয়াকে কবুল করো, তোমার চেয়ে অধিক শ্রবণকারী আর কেউ নেই। ফাতাকাব্বাল মিন্নি, তুমি আমার দোয়া কবুল করো। আল্লাহ কো যা, এটাও কবুল করলাম। সুতরাং চাইতে হবে কার কাছে? খবরদার, যত মানুষের জীবনের আমল আছে সব বরবাদ, গুনাহগুলো যেইগুলো আছে সেগুলো মাফ হয়ে যাবে যদি শিরক মুক্ত ইবাদত করে। আর শিরকের গুনাহ মাফ করে নাকি? দলিল আছে নি? দলিল আছে। কোরআনুল হাকিমে একটা সূরা আছে যার নাম হলো সূরাতুন নিসা। কি? মহিলাদের সংক্রান্ত সূরা। এই সূরায় আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমি তাকে ক্ষমা করি না যে আমার সাথে শরীক করে, এছাড়া যত অন্যায় আছে ইচ্ছে করলে জোরে কন মাফ করে দিতে পারেন কে? এজন্য ভাই, যত ইবাদত হবে আল্লাহর জন্য, বাকি কাহারও পায়ে সেজদা দেওয়ার কোনো সুযোগ। মান্নত যদি করতে চান তাহলে কোনো মাজারে যাওয়া যাবে? প্রশ্ন হলো, আমাদেরকে আল্লাহ যে কথাগুলো বলছেন, আল্লাহ বলেন তুমি বলো আমি তোমার ডাকে সাড়া দিব। এই ডাকে সাড়া দেওয়ার কথাটা আমি বলেছিলাম, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যে আল্লাহরে ডাকে তার ডাকে সাড়া দেওয়ার জন্য আল্লাহ প্রস্তুত আছেন।
সুবহানাল্লাহ।
নামাজে গেলে সুন্নতের সবচেয়ে ছোট সূরা পড়ে, তারপরে সুন্নত নামাজটা পড়েন। সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস, আসেনি? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আছে কিনা কোন? আল্লাহর একজন বান্দা ছিল বনি ইসরাইলের, সে ছিল সাধক। সাধকেরা সাধনা করে, আর আমাদের দেশে বহু সাধকরে দেখছি। 2024-এ এসে একজন সাধকরে পাইছি। 2024-এ আসার পরে আমরা এক বুজুর্গ দরবেশে পাইছি। ডিজিটাল স্মার্ট বাংলা থাকার পরেও অ্যানালগ নৌকা দিয়া পলায়ন করার সময় নবীজির সুন্নাহ কোরবানি করে তারপরে পলানোর চেষ্টা করছে। দরবেশ দরবেশ মনে নাই আপনার? আর মনে নাই? আল্লাহর গজব পড়ছে এদের উপরে, রাসূলুল্লাহর সুন্নাহর উপরে কোরবানি করে তারপরে পলানোর চেষ্টা করছে, গজব পড়ছে এর উপরে। আমার ভাইরা, বলার অর্থ হলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ফায়সালা হয়ে গেল। দুনিয়ার জমিনে আল্লাহ সব কিছুর ফায়সালাকারী। একজন আবেদ সাধনা করতে গিয়ে পাহাড়ের চূড়ায় বসে বসে সে ডাকতেছে, ইয়াসানামু ইয়াসানামু ইয়াসানাম ইয়াসানামু ইয়াসানামু ইয়াসানাম। সনম রে ডাকে, দেবতারে ডাকে। 40 বছরের শেষ রজনী, এটা শেষ হলেই আপনার 40 বছরের সাধনা কমপ্লিট হয়ে যাবে। সাধনার বয়সকাল হলো আয়ুষ্কাল 40 বছর।